অনেক অপেক্ষার পর বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ চলছে। আজ 12 ফেব্রুয়ারি সকাল 7:30 থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল 4:30 পর্যন্ত। দর্শকদের জানানোর জন্য, দর্শকদের জ্ঞাতার্থে এই নির্বাচনে বাংলাদেশের 50টি নিবন্ধিত রাজনৈতিক দল অংশগ্রহণ করছে। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা করছে বিএনপি ও বাংলাদেশ জামাতে ইসলামী। এই নির্বাচনে বাংলাদেশের মোট ভোটার সংখ্যা 12 কোটি 77 লাখের কিছু বেশি। সবগুলো আসনেই ভোট গ্রহণ চলছে, তবে এর মধ্যে একটি ব্যতিক্রম রয়েছে। শেরপুর 3 আসনে কিছুদিন আগে জামাতের একজন প্রার্থী মৃত্যুবরণ করায় সেই আসনটিতে নির্বাচন স্থগিত রয়েছে। ফলে 299টি আসনে ভোট গ্রহণ চলছে। আজকে ভোট গ্রহণের বেশ কিছু সময় পারও হয়ে গিয়েছে ইতিমধ্যে। আমরা নির্বাচনের পরিস্থিতি এবং পরিবেশ নিয়ে জানতে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন আরিফ রহমান। আরিফ ভাই, কেমন দেখছেন, কেমন লাগছে ভোট গ্রহণ, সর্বশেষ কেমন তথ্য আছে আমাদের কাছে?
তাহমিদ, এবার তো আসলে একটা ঐতিহাসিক নির্বাচন। আমরা বেশ অনেকটা সময় পরে, 18 বছর পরে একটা নির্বাচন হচ্ছে এবং খুবই উৎসাহ উদ্দীপনার সাথে কিন্তু আমরা নির্বাচনটা শুরু হতে দেখলাম। প্রায় 1.5 ঘন্টার মতো পার হয়ে গেছে, 9টা বাজতেছে এখন, 7:30 থেকে শুরু হলো নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া এবং আমরা দেখলাম কিন্তু অনেক জায়গাতেই প্রচুর মানুষ লাইন ধরে ভোট দিচ্ছেন।
হুম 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 হুম
এখন পর্যন্ত সর্বশেষ যে খবর আমাদের কাছে আছে, আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভোট দিয়েছেন, নাহিদ ইসলাম ঢাকায় ভোট দিয়েছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন।
ভোট দিয়েছেন। হুম হুম হুম।
বিভিন্ন জায়গাতেই বড় বড় নেতাদের ভোট গ্রহণের
হ্যাঁ হ্যাঁ, এবং ভোট গ্রহণের সময় শুরু হওয়ার আগেই কিন্তু আমরা দেখেছি, যখন আসছিলাম আমরা, যে মানুষ লাইন ধরে দাঁড়িয়েছে।
হ্যাঁ লাইন ধরছে। হ্যাঁ, আসলে মানুষের ভিতরে যে আগ্রহটা দেখা যাচ্ছে নির্বাচন নিয়ে, এটা কিন্তু আমরা আশাই করছিলাম এবং এই বেশ কিছুদিন ধরেই তো এটা নিয়ে আলাপ হচ্ছিল কেমন হবে নির্বাচন না হবে, সব গুঞ্জন গুজব প্রচার অপপ্রচারের অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনটা শুরু হলো।
হ্যাঁ, মানে এক ধরনের স্বতঃস্ফূর্ততা। আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ, সবকিছু ছাপিয়ে উৎসব মুখর হচ্ছে।
তো আপনি যেটা বলছিলেন যে এবার কিন্তু অনেক ভোটার, আসলে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম 12 কোটি 77 লক্ষ ভোটার। আমরা দেখছি যে 6 কোটি 48 লাখই এখানে পুরুষ, 6 কোটি 28 লাখ নারী,
হুম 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 হুম। মানে নারী পুরুষের অনুপাতটা খুব কাছাকাছি।
প্রায় কাছাকাছি। এইবার তৃতীয় লিঙ্গের ভোটার আছেন 1232 জন।
এই পর্যন্ত আমাদের কাছে যে খবরগুলো আছে, ঢাকা স্ট্রিমে কিন্তু সারা রাত ধরেই আমরা দেখেছি যে খবরগুলো যেমন ভিডিও আকারে আসছে, আমাদের নিউজ পোর্টালে কিন্তু নিউজগুলো আসছে।
এইখানে আমার মনে হয় দর্শকদের আরেকটি জিনিস জানিয়ে রাখা প্রয়োজন। গত 10 ফেব্রুয়ারি আমাদের যেই ডিজিটাল পেজগুলো রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, এই পেজগুলো হ্যাক হয়ে যায়। এইগুলো এখনো হ্যাকারদের চক্রে, হ্যাকার চক্র নিয়ন্ত্রণ করছে। Dhaka Stream কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা বাহিনী এবং মেটার সহযোগিতা নিয়ে
উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। তো এই মুহূর্তে সম্ভবত একটা নতুন পেজ থেকেই এই পরিচালনা করা হচ্ছে, the stream. যদিও আমরা ইউটিউবে কিন্তু আগের মতোই আগের ঠিকানাতেই আছি, আর ওয়েবসাইটগুলো তো সচল আছেই। তো ঢাকা স্ট্রিমের ওয়েবসাইটে যদি আমরা একটু ঘুরে আসি, আমরা দেখতে পাবো যে খাগড়াছড়িতে সহকারী প্রিজাইডিং অফিসারকে কিন্তু প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অভিযোগ হচ্ছে যে গতকাল এশার নামাজের পরে তিনি জামাতের প্রার্থীর সাথে বৈঠক করেছেন। তো এই অভিযোগ কতটা সত্য মিথ্যা সেটা এখনো জানানো হয়নি, কিন্তু যেহেতু একটা অভিযোগ এসেছে তাকে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া সিরাজগঞ্জের রায়গঞ্জে আচরণবিধি লঙ্ঘন করার জন্য প্রিজাইডিং অফিসারকে প্রত্যাহার করা হয়েছে এবং চারজনকে 50,000 টাকা করে জরিমানা করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালত এই কাজটা করছে। সারা দেশেই কিন্তু এই যেটা আমরা বলছিলাম যে একটু পরপরই এই বিষয়গুলোকে ফলো আপ করা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে। আমরা জানি যে ঢাকা শহরে অতিরিক্ত 50,000 সেনা নিয়োগ করা হয়েছে ভোট কেন্দ্রগুলোতে। এছাড়া আমরা কালকে কিন্তু সারা রাত ধরেই সোশ্যাল মিডিয়াতে নানা রকম খবর দেখেছি। এর মধ্যে একটা অংশ যেমন অপপ্রচার ছিল, কিছু ঘটনা সত্যও ছিল। আমরা মধ্যরাতে দেখতে পাই যে জামায়াতের আমির ফেসবুকে পোস্ট দেন যে প্রিয় দেশবাসী, লাইলাতুল গুজব চলছে, সবাই সাবধান, এই সমস্ত গুজবকে পাত্তা দেবেন না, এই ধরনের কথাবার্তা। আমরা কিন্তু এনসিপির অনেক নেতাকেও দেখেছি যে কি সারা রাত জুড়েই সোশ্যাল মিডিয়ায় নানা রকম কথাবার্তা। নাসিরুদ্দিন পাটোয়ারিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ওনার ভোট কেন্দ্রগুলো ঘুরে দেখতে দেখা গেছে। আমাদের
উনি ফেসবুকে লাইভও করেছেন।
জি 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 জি।
এবং জামাতের সম্মানিত আমির উনি যেই লাইলাতুল গুজবের কথা বলেছেন, আমরা কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে নির্ভরযোগ্য প্রথম সারির যেসব সংবাদ মাধ্যম রয়েছে, উনি যেগুলোকে গুজব হিসেবে আখ্যা দিয়েছেন, অনেকে এরকম কথাও বলছেন যে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমেই সেই খবরগুলো প্রকাশিত হয়েছিল, ফলে এই ধরনের একটা তর্ক।
হ্যাঁ, কতটা গুজব আর কতটা সত্য সেটা নিয়েও আলাপের অবকাশ আছে। কালকে সারাদিনেও আমরা দেখেছি যে কি কি বিভিন্ন জায়গা থেকে অর্থ উদ্ধারের ঘটনা ঘটেছে, সেটা জামাতের ক্ষেত্রেও যেমন ঘটেছে, বিএনপির ক্ষেত্রেও তেমনটা ঘটেছে। যাই হোক, সবকিছু ছাপিয়ে এটা আসলে সারা দেশের তুলনায় খুবই কম। আমরা এখন পর্যন্ত আশা করছি যে আমরা অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেখতে পাবো এবং আমরা তো আসলে স্ট্রিমের পক্ষ থেকে সারা দিন ব্যাপী এই খবরগুলো নিয়ে দর্শকদের সামনে হাজির হব।
তাহমিদ, একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা যখন আগের ইলেকশনগুলো দেখেছি তখন কিন্তু একটা খুব কমন দৃশ্য ছিল যে ভোটারদের কাছে ভোটার স্লিপ পৌঁছে দেওয়া, সেখানে ঠিকানা, ভোট কেন্দ্র এইসব কিছুর উল্লেখ থাকতো।
জি জি হুম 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 হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে অনেকেই স্ট্যাটাসও দিচ্ছেন যে আমি কোন আসনের ভোটার বা আমার ভোটার স্লিপটা কোথা থেকে সংগ্রহ করব।
এই বছর একটু কম দেখা যাচ্ছে। হ্যাঁ,
তো এ ধরনের বিড়ম্বনায় যারা পড়ছেন তাদের জন্য জানিয়ে রাখতে চাই যে নির্বাচন কমিশন তাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে খুব সহজে এই তথ্যগুলো পাওয়া যাবে, কেউ যদি এই বিড়ম্বনায় পড়ে থাকে ভোটার স্লিপ সংক্রান্ত।
এইটা জানার এখন হ্যাঁ হুম জি হুম হুম
এছাড়া 105-এ ডায়াল করলে, 105-এ ডায়াল করলে হটলাইনে সহায়তা করা হচ্ছে।
জি সহায়তা করা হচ্ছে। আর এবার কিন্তু আমরা যেটা বলছিলাম যে 50টা রাজনৈতিক দল ভোটে অংশ নিচ্ছে।
হুম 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 হুম
বেশ কিছু দল তো অংশ নিতে পারছে না, অবশ্যই এই আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ এবং এই বাস্তবতায় তাদের কার্যক্রম নিষিদ্ধ, হ্যাঁ, তাদের বাস্তবতা নেই।
অংশ নিতে পারছে না। হ্যাঁ, নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ।
এছাড়া আমরা জাসদের কয়েকটি অংশ, ওয়ার্কার্স পার্টি, বিকল্পধারা বাংলাদেশ নির্বাচনে অংশ নিচ্ছে না। যেটা আমরা আগেই বলছিলাম যে কি দেশের ইতিহাসে প্রথম সর্বোচ্চ ভোটার এইবার তালিকাভুক্ত হয়েছেন এবং একটা বড় অংশই সেখানে হচ্ছে প্রথমবারের মতো ভোটার। আমরা জানি যে বাংলাদেশের দীর্ঘ কাল ধরে নির্বাচন হয় নাই,
এবং তারেক রহমান এবং শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, তারা দুজনেই কিন্তু প্রথমবারের মতো প্রধানমন্ত্রীত্বের জন্য এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা করছেন।
প্রতিনিধিত্ব করছেন, অথচ তাদের কিন্তু সরাসরি সংসদে যাওয়ার অভিজ্ঞতা এখন পর্যন্ত নাই।
এটাও এর আগে নেই।
তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা আশা করব যে এবার একটা খুবই অংশগ্রহণমূলক নির্বাচন আমরা দেখতে পাবো এবং দিনের খবরগুলো আমরা আসলে একটু পরপরই দর্শকদের কাছে নিয়ে আসব।
হ্যাঁ, দর্শকদের কাছে হাজির হতে পারবো। দর্শক, এই ছিল এখন পর্যন্ত নির্বাচনের পরিস্থিতি আমাদের কাছ থেকে। আমরা কিছুক্ষণ পরপরই আজ সারাদিন আপনাদের কাছে নির্বাচনের বিভিন্ন পরিস্থিতি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনাদের আমাদের সাথে থাকবেন। এখন সাথে থাকার জন্য ধন্যবাদ।